আমি ছোট্ট একটা চাকরি করতে করতে কোনো এক সময় কোম্পানিতে 50,000 টাকা বেতন পাই এবং সেই চাকরিটা দীর্ঘ 8 বছর করার পরে আমি ছেড়ে দিই। আমি যখন দেখলাম যে একটা পশুর প্রতি প্রেম আর কি, বিশেষ করে গরু ছাগল পালা, এটা আমার ছোটবেলা থেকে মার কাছে আমি শিখছি, ওনারা তো দেশি গরু পালতো। পরে সেই চাকরি ছাড়ার পরে আমি অনলি 2টা গাভী নিয়ে আমাদের প্রাণী সম্পদের যে বিজ্ঞ স্যাররা আছেন এনাদের সাথে পরামর্শ করার পরে আমি ছোট্ট একটা ট্রেনিং করি এবং নিয়মিত স্যারদের সাথে আমার যোগাযোগ ভালো থাকার কারণে কিন্তু অনেক সময় অনেক সহায়তা পেয়েছি আমি। এবং যে সরকারি যে বীজের মান, তারপরে সরকারি যে একটা সহায়তা থাকে আর কি, এবং দ্রুত যে একটা ট্রিটমেন্ট, এই বিষয়গুলো অনেক ভালো লাগে। আপনারা যারা আছেন উদ্যোক্তা বা আমার চেয়ে অনেক বড় খামারি আছেন এখানে, তো দীর্ঘ 9 বছর থেকে আমি খামার করে আল্লাহর রহমতে আমার প্রজেক্টে বর্তমান 4 জন কর্মচারী, 13,000 টাকা বেতন এবং খাওয়া দাওয়া আমার এখানে। তাইলে আমি আমার প্রজেক্ট থেকে কিন্তু ইনকাম করে তাদের বেতন দিচ্ছি। হয়তো আরেকটা কথা আমি বলি, এটা আপনাদের শুধু আশ্বাস বা এই খামারি সেক্টরে জয়েন করানোর জন্য না। তো আসলে স্যার যে বলছে যে সফলতার বিষয়টা, এখানে কিন্তু ব্যর্থতাও আছে। হ্যাঁ, আমার নিজের 9টা গরু মারা গেছে এই 9 বছরে, একবারই মারা গেছে 5টা। এটা আপনার এফএমডিতে আর কি আমার বাচ্চা মারা গেছিল এই গাভীর। তো এখানে ঘাত প্রতিঘাত আছে। তবে যারা আমার একটা ছোট্ট মেসেজ, যেহেতু দানাদার খাবারের দাম বেশি, মানে সফল হওয়া যাবে যেভাবে আর কি, সেটাই বলতেছি। আমরা অবশ্যই বেশি বেশি ঘাস চাষ করব আর শুকনো খড় সেটা ইউরিয়া মোলাসেস করে খাওয়াবো। এখানে বিজ্ঞ স্যারেরা আছেন, ওনাদের কাছে পরামর্শ নিলে আপনাদের প্রচেষ্টা দেখাবে। আপনারা জানলে খুশি হবেন যে আমি দীর্ঘ 9 বছরে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 5 তলা একটা ফাউন্ডেশন বাড়ি করতেছি এবং যে জায়গায় বাড়িটা করতেছি সেই বাড়ির যে জমিটা ক্রয় করছি আমি, আমার প্রজেক্টের কয়েকটা মহিষ ছিল এবং ফ্রিজিয়ান গরু একটা গরুর দাম প্রায় 3 লাখের উপরে ছিল। 50 লক্ষ টাকা শুধু 10 শতক জায়গা আমি কিনছি। তাহলে এখানে যদি আপনারা নিয়মিত, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সকল প্রকার সহায়তা করেছে প্রত্যেকটা জেলায় থানায়, আপনারা দেখবেন যে আপনাদের এলাকায় কেউ না কেউ দায়িত্বে আছে, তো আপনারা যখন ডাকবেন তাদের কাছে সেই সহায়তাটা পাবেন। তো আমি যেমন একজন শিক্ষিত লোক, আমার বউ কিন্তু ও কিন্তু আপনার ডিগ্রি ইয়া করছে, পাস করছে, তো সেও কিন্তু বসে নাই, চাকরির জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করছে। যখন চাকরি হলো না তখন আমি যে ওর স্বামী, তো এই আমার প্রজেক্টটা সে কিন্তু সেও এখানে সহায়তা করতেছে। আজকে আমারও চাকরির প্রয়োজন নাই, আমার বউরও প্রয়োজন নেই। তাইলে আমরা আরো 4টা লোককে এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছি শুধুমাত্র এই লাইভ স্টক সেক্টরে এসে। সেটা কিভাবে? অবশ্যই কঠোর পরিশ্রম। কিন্তু একটা গরু লালন পালন সম্পর্কে আমাদের সর্বপ্রথম ধারণা থাকতে হবে, আপনার ঘাস আছে কিনা, আপনি কোন স্থানে পশুটাকে রাখতেছেন, এটা খোলামেলা জায়গা আছে কিনা, স্পেসটা কেমন, আপনার ভালো একটা ডাক্তারের সাথে সম্পর্ক আছে কিনা, এবং আপনার প্রাণী সম্পদ অফিসের কোনো স্যারের সাথে যোগাযোগ আছে কিনা, যাতে আপনি তাৎক্ষণিক কোনো সমস্যায় পড়লে আপনি সেখানে তাদের কাছ থেকে একটা সহায়তা পেতে পারেন। তাইলে আরেকটা সিম্পল একটা কথা বলি, যে কথাটা আসলে আমার বলার প্রয়োজন নাই, তারপরে আমি বলি, সেটা হচ্ছে এখানে অনেক স্যাররা আছেন, আমরা মানুষ কিন্তু কৃমির ওষুধ খাই প্রতি বছর, এটা জানেন কি? সরকার থেকে কিন্তু প্রতি বছর গ্রামে গ্রামে কৃমির ওষুধ খাওয়ায় মানুষের জন্য। আপনারা নিশ্চয় খাওয়া দাওয়ার আগে হাত ধোন সাবান দিয়ে, পাও ধোন, ধোয়ার পরে কিন্তু বিছানায় শোন এবং খাওয়ার আগে হাত ধোন সাবান দেয়। অথচ এই মানুষের যদি কৃমি হয় তাইলে গরু তো আপনার মতো প্যান্ট শার্ট পরে না, সাবান দিয়ে হাত ধোয় না, ধয় কি? ধয় না। তাইলে আমরা সেই গরুগুলা, মানুষের যদি কৃমি হয় তাহলে গরুর আরো বেশি হওয়ার কথা, যেহেতু সেটা জীব। আমরা অনেক সময় যারা কৃষক পর্যায়ে আছি, অনেক সময় ডাক্তারের যুক্তি মানতে চায়, এই গরুকে প্রেগনেন্ট গরু কৃমির ওষুধ খাওয়া যাবে না, এটা ছোট্ট বাছুর, এটাকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না, খাওয়াইলে বাছুর মারা যাবে। ডাক্তার কি শিখছে? আমরা কতদিন থেকে গরু পালি, এটা আসলে আমাদের ভুল ধারণা। প্রতিটা গরুকে প্রতি 3 মাস অন্তর অন্তর আপনার কৃমির ওষুধ প্রয়োগ করতে হবে, তাহলে আপনি সুস্থ সবল একটা বাছুর পাবেন, সুস্থ সবল গরু থাকবে, সুস্থভাবে আপনি যথেষ্ট পরিমাণ মতো বা যথেষ্ট আপনি দুধ পাবেন। তো এটা আমাদের একমাত্র সম্ভব। ডিওয়ার্মিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রেগনেন্ট গরুকেও কৃমির ওষুধ প্রয়োগ করা যায়, এটা আপনারা জানেন কি? জানেন তো? যারা খামারি তারা আসলে জানে, একটা প্রেগনেন্ট গরু 3 মাসের প্রেগনেন্ট অবস্থায় কৃমির ওষুধ দেওয়া যাবে। তো 5 মাস যখন পেটে বাচ্চা থাকবে তখন আমরা কৃমির ওষুধ প্রয়োগ করতে পারবো। 9 মাসের বেলা আমরা কৃমির ওষুধ প্রয়োগ করতে পারবো। তবে এখানে অবশ্যই একজন ভেটেনারি সার্জন অফিসারের পরামর্শের প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে? কারণ সেই গরুটা যদি বিভিন্ন সাইড দুর্বল থাকে, অসুস্থ থাকে, তাহলে কিন্তু সেই গরুটাকে আপনি প্রেগনেন্ট অবস্থায় কৃমির ওষুধ প্রয়োগ করতে পারবেন না। এখন স্যার তো বিষয়গুলো জানে, তাইলে উনি ওনার মতো করে তখন ব্যবস্থাটা নেবে। আপনারা আবার ইয়া করেন না যে শফিক ভাই তো বলছে একজন সফল উদ্যোক্তা, কৃমির ওষুধ দিতে বলছে না, গরুটা যদি দুর্বল থাকে, বিভিন্ন সাইড সমস্যা থাকে, তাহলে আবার দেওয়া যাবে না। তবে না দিলেও কিন্তু ক্ষতি সবচেয়ে বেশি। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব গরুকে কনসেপ্ট করানোর আগে একবার কৃমির ওষুধ দিব, তারপরে কনসেপ্ট হওয়ার 5 মাস যখন পেটে বাচ্চা তখন একবার দিব, তারপরে আবার 3 মাস অন্তর দেবো। এবং বাচ্চা জন্মের 5 থেকে 7 দিন পরে আমরা বাচ্চাকে কৃমির ওষুধ প্রয়োগ করব। সেটা আমরা ট্যাবলেট না দিয়ে এখানে বিভিন্ন ধরনের পাউডার আকার আছে, আবার আপনার লিকুইড আছে। তো এগুলো যখন আমরা ডিওয়ার্মিংটা মেনটেন্যান্স করবো তখন আমাদের গরু কি হবে, রোগ বালাই হবে না, ডাক্তার বেশি ডাকা লাগবে না। তাহলে একটা ডাক্তারকে যদি প্রতি মাসে আপনি আপনার 20টা গরুর জন্য ট্রিটমেন্ট করে আপনার প্রতি মাসে 15,000 যায়, তাহলে এই 15,000 টাকা কিন্তু লস। তাহলে আমরা যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের স্যারদের দামি গাড়ি উপহার দিছে, এটা কিন্তু এমনিতে দেন, এটা কার জন্য দিছে? আমাদের খামারিদের একটা কমিউনিকেশন করার জন্য দিছে। তাহলে আমরা অবশ্যই আমাদের যেসব সমস্যা আছে এগুলো আমরা অবশ্যই স্যারদের কাছে জানাবো। আর বেশি কথা বলবো না। তবে এই সেক্টরে কেউ যদি যায় না বুঝে কাজগুলো করে তাহলে এখানে সফল নিশ্চিত ইনশাল্লাহ। আমি আগেই বলছি যে আমি 50,000 টাকার চাকরি ছেড়ে দিছি, আমার বউ ডিগ্রি পাস, বর্তমান আমার এই বিজনেস পরিচালনা করতেছে। আমার এখানে কিন্তু স্টল আছে, আমার এখানে টার্কি আছে, ব্রাহ্মা আছে, মুরগি সিল্কি আছে, বিদেশি কবুতর আছে, দেশি মুরগি আছে, আবার চীনা হাঁস আছে। চীনা হাঁস ছিলেন কি? আমি যত হাঁস পালছি, আমি একটা মেসেজ দিই আপনাদের, যেহেতু সফল কেন হইলাম কিভাবে জানার দরকার আছে নাকি? তাইলে অনেক প্রজাতির হাঁস পালছি, প্রত্যেক হাঁসের মর্টালিটিটা একটু বেশি, রোগ প্রতিরোধ ক্ষম, কিন্তু এই চীনা হাঁসটা এত একটা বন্ধু সুলভ আচরণের। এরা করে কি সংসারের উচ্ছিষ্ট যে খাবার আছে, বিশেষ করে আপনার তরকারির খোসা, তারপরে শাকসবজি এবং কিছু উচ্ছিষ্ট ভাত, এইসব খাবার খেয়ে চীনা হাঁসটা পালাবে। 16টা হাঁস আমার ডিম দিছে 670টা, 16টা চীনা হাঁস 670টা ডিম দিছে, এবং দুইটা ওখানে ওই যে ছেলে হাঁস, অর্থাৎ কি যেন বলে এটাকে, হাসা মনে হয়। জি। তো এই যে বিষয়টা, আমাদের এখানে অনেক মা বোন দেখতেছি সংসারের পাশাপাশি অনায়াসে, আমি যেটা বলি আর কি, আমার মাকে আমি যেটা দেখছি, আমার বাবা মা কিন্তু আমাকে ওই যে, আমি আরেকটা কথা বলি, এখানে বাবার অবদান আছে আমার পিছনে। আমার বাবা কিন্তু একজন রিক্সা চালক ছিলেন, যারা আমার এলাকার আছেন তারা জানবেন, উনি এই ভ্যান রিক্সা চালায় আমাকে কিন্তু এত দূর পর্যন্ত নিয়ে আসছে। তো আমার এই মূর্খ বাবা, এই আমি তাকে মূর্খ বলবো না, এই সিস্টেম বলতেছি, এই একজন অশিক্ষিত লোক, তার শিক্ষার আলো নাই, সে আমাকে শিক্ষিত করার পরে একটা কথা বলছে যে বাবা আমি তোমাকে চাকরির জন্য না, তুমি যেন সৎভাবে কাজ করে খেতে পারো, আমি যেন এইটা দেখতে পারি, অসৎ কোনো করবে না। তো আল্লাহ এমন একটা সেক্টর, এই প্রাণী সেক্টরটা, মানুষের যদি কোনো বৈধ পন্থা থাকে তাহলে একমাত্র আমি মনে করি আমাদের এই লাইভ অ্যাকশন রয়েছে গরু ছাগল পালা, এই হাঁস মুরগি পালা, এর মধ্যে একটা আনন্দ আছে, অর্থনৈতিক সাপোর্টও কিন্তু পাওয়া যায়।
তো বিষয় হচ্ছে যে এই জন্য বলবো বিশেষ করে মা বোনদের যে আপনারা অবশ্যই সংসারের পাশাপাশি দুই চারটা হাঁস পালবেন, মুরগি পালবেন। আপনার সমর্থনে অত বড় একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু 3 লাখ দিয়ে কেনার, আপনি দেশি গরুতেই ইনসেমিনেশন করেন। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, স্যারদের কাছে পরামর্শ নেবেন, ইনশাল্লাহ সেখান থেকে জাত উন্নয়ন করে আপনারা ডেভেলপ হবেন। আমি তো আর অনেক বাজেট নিয়ে শুরু করি নাই। আমি সর্বপ্রথম এই যে আমাদের এখানে একজন গুণী স্যার আছেন, এই স্যার আমাকে পরামর্শ দিলেন যে শফিক ভাই, আপনার দেশি গরুতে, যেহেতু আপনার মা দেশি গরু পালে, দেশি গাভী পালে, এখানে আপনি সরকারি সিমেন্ট দিয়ে আস্তে আস্তে ফ্রিজিয়ান দিয়ে ডেভেলপ করেন। আজকে এই সরকারি বীজের সিমেন্ট দিয়ে আল্লাহর রহমতে আমার বাড়িতে স্টিল now running 22 লিটারের গাভী তৈরি করছি আমি। একটা গরুর 22 লিটার দুধ হওয়া, এটা কিন্তু চারটিখানি কথা না। তো যাই হোক, দেশ সরকার সবকিছু এগিয়ে গেছে। আমি আবারও একটা মেসেজই দিব, আপনারা সব সময় সরকারের সরকারি কর্মকর্তাদের সাথে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। ভালো থাকবেন সবাইকে। অনেকক্ষণ কথা বললাম, আসসালামু আলাইকুম।